আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বড় ভাই আমাকে আজকে একটি দোকান নিয়ে দিল। অনেক আগে আমার দোকানটা নিয়ে দিয়েছিল আমার বড় ভাই। তো আজকে সেখানে উদ্বোধন করার জন্য আসলাম, দোকানটা দেখতে আসলাম। আমার বড় ভাই যাই হোক নিয়েছে দোকানটা। আশা করা যাক কি করা যায় এখানে, সে চিন্তা ভাবনা করতেছি এখন। আমার বড় ভাই সব কিছু আমার সিস্টেম বাউ করে দিব, তারপরে ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। আর মূলত আমার দোকানটা হচ্ছে এটা, এই দেখেন দোকানটার স্পেস। সে একটু ঝাড়ু দিতেছে আমার এই দোকানটা, নতুন দোকান, সে একটু পরিশ্রম করতেছে দোকানের জন্য। মুরব্বী, চলবো নাকি দোকান দিলে?
চলবো।
চলবো, হ্যাঁ। হ্যাঁ, কি চলবো বিশেষ করে? কি দিলে চলবো?
ওইলে একটা না, হারায়, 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 খালি লোক, একটা সিরিয়াল বুঝে আসে।
না, কি কি তুললে এই জায়গায় সবচেয়ে ভালো বেচা কেনাটা হইব এই জায়গায়? কলা তুললে হইব না অন্য কোনো কিছু?
খালি এক জাত মতো বা, এক জাত।
এক জাত না, অনেক আমার এই জায়গায় বিভিন্ন রকম হরেক জিনিস তুলবো এই জায়গায়।
ফল, ফলে, ফল।
কি?
আম।
আম।
ফল জিনিস।
মানে ফল জাতীয় জিনিস।
হ্যাঁ, হ্যাঁ।
চাচাই বলতেছে এখানে ফল জাতীয় জিনিস তুললে এখানে অনেক মানে বেচাকিনি হইব আর কি।
হ্যাঁ, ফল, এরপরে কাঁচা মাল এটা অনেক না।
কাঁচামাল চলবো না এই
চলবো, যে জানার মতো ওইটা চলবো, কম।
কম।
অনেক, অনেক।
বিশেষ করে কলাটা কেমন চলবে এই জায়গায়?
কলা চলবো।
কলা কি কি কলা দিতে হবে এই জায়গায়? কি কি কলা?
সাগর কলা আনবা, গেরা কলা আনবা, চাম্পা কলা আনবা, চাম্পা সাগর আনবা বেশি।
সাগর কলা,
চাম্পা, চম্পা, সরফি।
সবজি কলা চলে?
হ্যাঁ।
কয়টা আলি সবজি কলা?
40 টাকা, 50 টাকা, 60 টাকা।
আর কিনতে গিয়ে কিরকম খরচ করে কিনা?
কিনা এটা অনুমানে 20-25 টাকা পড়তে পারে।
আচ্ছা, আচ্ছা, ওরা কিনা, যার যার কেনার উপর নির্ভর করে।
হ্যাঁ, এটা কিনা বুঝছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এটা
তো দেখতেই পাচ্ছেন আমার এই দোকানটা আমার ভাই আমায় নিয়ে দিছে দোকানটা, প্লেসটা দেখেন সবাই। এখানে ইনশাল্লাহ দেখা যাক আমার জীবনের লাইফটা সেটেল করতে পারি কিনা। যদি সেটেল করতে পারি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এটা আর যেন কোনোখানে না যাওয়া লাগে। আর যদি হেরে যাই, তাহলে জীবনটাই আমার শেষ। এটাই আমার সম্বল, এটাই আমার ভরসা। ইনশাল্লাহ মানুষের জীবনে প্রতিষ্ঠিত হতে হলে অনেক পরিশ্রম করতে হয়। আর আমি এমন একটা পোলা, জীবনে পরিশ্রম করতে আমি ভালোবাসি। কোনোদিন কঠোর পরিশ্রমকে আমি কোনোদিন ভয় পাই না। এটাই হলো আমার ভিতরে বাস্তবতা। কারণ আমি যেখানে যাই না কেন, সবার মন জয় করে নিয়ে আসি, এটাই হলো আমার কাজ। কখনো কেউ বলতে পারবে না আমার কাজের ভিতরে কোনো ভুল ত্রুটি ছিল। হ্যাঁ, যদি না পারি তখন আমি বলি এটা পারি না। তো ইনশাল্লাহ আমার বড় ভাই এটা আমাকে ইনশাল্লাহ সে আমাকে বাউ করে দিয়েছে জিনিসটা। দেখি পারি কি না পারি, চেষ্টা করব যতদূর পারি করার মতো চেষ্টা করব, সফল হতে পারি কি না এখান থেকে। মানুষ তো ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, তাই না? আমিও দেখি এখন ইনশাল্লাহ ছোট থেকে আস্তে আস্তে বড় হতে পারি কিনা। দুইটা শাটার, একটা হচ্ছে ওইটা আর একটা হচ্ছে এই শাটার, দেখছেন? কিন্তু প্লেসটা আমার কাছে খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে। একদম মেন রোডের সাথেই আমার দোকানটা হচ্ছে, একদম মেন রোডের সাথে। ওই দেখছেন, ওটা হচ্ছে মেন রোড। আর আমি আছি এই জায়গায় বোর্ডবাজার গাজীপুর। এই জায়গার নাম হচ্ছে বোর্ডবাজার গাজীপুর। এখানে আমি আছি। ইনশাল্লাহ দেখা যাক এখানে কি করা যায়। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন জীবনে সাকসেস হতে পারি, জীবনে সফল হতে পারি। আর বিশেষ করে আমার বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সে আমাকে এত সুন্দর একটি জায়গা আমাকে সেট করে দেওয়ার জন্য। যদি থাকতে পারি তো আলহামদুলিল্লাহ, আর যদি না থাকতে পারি তাহলে তো ভাগ্যের এটা কপাল, আর কিছু না। ব্যবসা হচ্ছে এমন একটা জিনিস। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা যেন সবাই যেন ভালোভাবে চলতে পারি, কোনোদিন যেন ঝগড়া বিবাদ না হয়, মনোমালিন্য যেন না হয়, সেই দোয়াটা আমাদের জন্য করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।